আমাদের ভ্লগ আদায় ভিডিওতে তোমাদের স্বাগত। ফাইনালি পুরী পৌঁছে গেছি, আর আমি এখন যে হোটেলে আছি সেই হোটেলে দাঁড়িয়ে আছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখগুলো ফুলে গেছে। এই হোটেলে আছি আমরা। এই যে একদিনের জন্য হচ্ছে ভাড়া হচ্ছে অ্যাপ্রক্স ওই সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেডের মতো। তো আমরা এখন পুরীর সমুদ্র বিচে যাবো, সৈকত বিচে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। এর আগে আমি দীঘা এর আগে আমি দীঘায় গিয়েছিলাম, দীঘা থেকে অনেক আনন্দ করেছি, দীঘার বিচে ঘুরে এসেছি, স্নানও করেছি, বাট পুরীতে কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো গতকালকে রাতে একবার বিচে গেছিলাম, গিয়ে দেখলাম যে ওখানে জুতো পরে যাওয়া যাবে না, তাই আমরা খালি পায়ে বেরিয়ে এসেছি। আর খালি পায়ে এই কারণেই গেলাম, যা যাচ্ছি তার কারণ হচ্ছে বিচে কিন্তু অনেক বালি রয়েছে, আর যদি জলে নামি সেক্ষেত্রে জুতো রাখা কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম খালি পায়ে যাওয়াটাই বেস্ট। আর এখন সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি। Finally, oh my god, just amazing. আর ঠিক এই বিচের একদম পাশে এত হোটেল রয়েছে, এখানে অনেক হোটেল রয়েছে, অনেক। তবে এখানে হোটেলের প্রাইস কিন্তু অনেক বেশি, অনেক বেশি ইন the sense আমার কাছে অনেক বেশি লেগেছে। এক রাতের জন্য হাজার টাকা, দু হাজার টাকা, যে যেরকম পাচ্ছে সে সেরকম রেট বলছে। তো মোটামুটি অ্যাপ্রক্স এই ছশো সাতশো হলে তাও ঠিক ছিল। যাই হোক, এই বিচের পাশে তো প্রচুর হোটেল রয়েছে, আর বিচটা কিন্তু অনেক বড়। আর এটাই হলো সেই পুরীর ফেমাস গোল্ডেন বিচ, এটাই হলো সেই পুরীর ফেমাস গোল্ডেন বিচ। আর এই যে বালি, চারিদিকে শুধু বালি, দেখো শুধু বালি, সেই জন্য আমরা খালি পায়ে এসেছি, জুতো পরে আসিনি। আর এখন এখানে মোটামুটি একটু রেস্ট করবো, দাঁড়াবো। আর সবাই কিন্তু জলে নেমে পড়েছে, আমারও খুব ইচ্ছা করছে জলে নামার। হায় হায়, এটা হচ্ছে উট, আর এই উটের পিঠে চড়ে কিন্তু ঘুরতে হয়, তো ঘোরাঘুরি করা যায়। এই হচ্ছে এক একজনের একশো টাকা করে। এই যে ওই যে সব উঠেছে ওখানে, বাহ হেভি লাগছে। চলো এই হচ্ছে পুরীর বিচের মজা, সেরা লাগছে কিন্তু। সবাই কিন্তু স্নান করতে নেমে পড়েছে সকাল সকাল। আমারও খুব ইচ্ছা আছে, আর ছোট্ট তোরও ইচ্ছা রয়েছে, ছোট্ট নাকি স্নান করবে। এত এত তাড়াতাড়ি আমরা স্নান করবো না, আমরা প্রথমে রুম চেঞ্জ করবো, এটা প্ল্যানিং রয়েছে। রুম চেঞ্জ করার পরে তারপরে জানি না, সকাল সকাল সবাই স্নান করতে ব্যস্ত, তো আমিও জলে নামবো। আমরা কিছুক্ষণ পর নামবো, তার কারণ হচ্ছে আমাদের যে রুমটা রুমটা রাত্রিবেলায় আমরা যেহেতু এসেছি, তো সকাল সাতটার মধ্যে চেক আউট করতে হবে। তো এখন সাতটা বাজতে চললো, এখন রুমটা ছেড়ে ছেড়ে দেবো। আর এখানে তোমাদের দেখাবো একবার, সকালে দিয়ে কিন্তু এখন সব বন্ধ, মানে একদম দোকানপাট যা আছে সব বন্ধ রয়েছে এখানে। এই যে দোকানপাটগুলো সব বন্ধ, একটা দোকানও খোলা নেই সকালে, সব দোকান বন্ধ আছে। তো আমরা প্রথমে যাবো, ওখানে যাবো রুমে, এবং রুমে গিয়ে রুমটাকে চেঞ্জ করবো। যদি রুম পেয়ে যাই, ওই রুমটা যদি দিয়ে দেয় তাহলে ভালো, আর যদি রুম না দেয় তাহলে অন্য কোনো রুম নিতে হবে।
রাস্তা ধারে যে কলগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টাইল একটু অন্যরকম। এই ধরনের কল আমি প্রথমবার দেখছি। এরকম থালার মতো <laughs> জায়গা রয়েছে। এটা কি জিনিস, এটা কি কাজ, এটা বুঝতে পারলাম না। যাই হোক, এটাই বাটনটা বেশ করে জল আস পড়বে। এই যে, বাহ, এই ধরনের কল আমি প্রথমবার দেখছি, দারুণ লাগলো দেখে কিন্তু। মানে একদম বিচের ধারে রয়েছে, আর এখানে দেখো সব বসে আছে চেয়ারে। তো এইদিকে যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো কিন্তু বসার জন্যে একজনে, তো এক একজন এখানে যদি বসে তিরিশ টাকা করে নেবে এক ঘন্টার জন্য। থার্টি রুপিস না, আমি একবার ব্যাটকে দেখ রে। হ্যাঁ, আহ এইভাবে বসে আরাম করে, মানে এইভাবে বসে আরাম করে সমুদ্রের ভিউ আমি দেখতে পারবো মাত্র তিরিশ টাকা এক ঘন্টার জন্য। আমরা ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, ফার্স্ট টাইম পুরীতে এসে জলে নামবো এবং অনেক আনন্দ করবো। কেমন এক্সাইটেড? ও এই তো হিরো একদম। হ্যাঁ হ্যাঁ, ঝাকাস না? ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। শুধু আমি ক্যামেরাটাই নিয়ে এসেছি, আর ফোন কিছু নিয়ে আসিনি। ফোন নিয়ে আসা ঠিকও হবে না। আর তা আর আমি জুতো পরে আসিনি, জুতো ছাড়াই এসেছি, কারণ ওখানে গিয়ে জুতো কোথায় রাখবো, জুতো হারিয়ে যাবে, জলে ভেসে যাবে। এই গামছাটা এক্সট্রা নিয়ে আসলাম, এসে ফ্রেশ হতে হবে তার জন্যে। তো এখান থেকে বেশি দূর না, মাত্র six hundred kilometre, six six hundred metre, ছশো কিলোমিটার বলে দিয়েছি, ছশো কিলোমিটার। সবাই হাসছে, বলছে ছশো কিলোমিটার, ছশো কিলোমিটার মুখ দিয়ে বেরিয়ে গেল, সিক্স হান্ড্রেড মিটার। চলো যাই, একদম বিচের কাছে গিয়ে দেখা হচ্ছে। নামছি আমরা সমুদ্রে নামছি guys. Oh my God, first time in Puri. দেখ ভাই, জোরে আসছে, জোরে আসছে, জোরে আসছে, জোরে আসছে। এ বোতলটা ভেসে গেল রে। এ ছোট্ট, এ ছোট্ট ভেসে গেল, এ ছোট্ট ভেসে গেল, ছোট্ট ভেসে গেল, যা ছোট্ট ভেসে গেল। একটা জলের বোতল নিয়ে আসলাম, জলের বোতলটা ভেসে গেছে। ওই জলের বোতল কই? নুন তো লাগবেই। এনারা হচ্ছেন এখানকার লাইফ গার্ড, মানে যদি কেউ দূরে চলে যায় তাদেরকে আনার দায়িত্বে এনারা রয়েছেন।
পুরী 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 পুরী। আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না, রিস্ক নেই। এইদিকে এইদিকে। B for Biplab, B for Biplab, B for Biplab. রাখো দাও। Hey guys, B for Biplab. যা ছোট্ট, এই ছোট্ট, জলদি এসো ছোট্ট। কেমন লাগছে বলো এখানে এসে? সেরা লাগছে, সেরা। আমি এর আগে দীঘা গেছি, পুরী কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম। আর সেই লাগছে, সেই সেই। হ্যাঁ, তুমি পড়তে বসো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, thank you এত সাপোর্ট করার জন্য। উড়িষ্যাবাসী এবং পশ্চিমবঙ্গবাসী সবাইকে অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি এখানে আসার জন্য। সো এখন আমাদের রুমের উদ্দেশ্যে যাবো, ফ্রেশ হবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে পরে তোমাদের নতুন ভিডিও দেখাবো, নতুন ব্ল্যাক ব্ল্যাকে না নতুন ব্লগে দেখা হবে।
নতুন ব্লগে দেখা হবে।
চলো।